আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এখানে যে চিকেন চাপ ভেজে নিচ্ছি, কালকে রাতে ম্যারিনেট করে ফ্রিজে রাখছিলাম। চাপটা আমার ভাজা কমপ্লিট। যে পাশে ডিম সিদ্ধ করে নিচ্ছি ওদের দুই ভাইয়ের জন্য। এই যে যে মশলাগুলো বেশি ছিল আলাদা করে ভুনা করে নিচ্ছি। এই যে পাশে পরোটা ভেজে নেব। আর এই যে বার্গার করার জন্য কিছু রুটি রাখছি, যে যেটা খায়।
ভরাইল না গরুগুলো আমার গায়ে ভরাইল না।
এই যে মশলাটা ভুনা হয়ে গেছে। রুটি ভাজা হয়ে গেছে, কিছু রুটি ভাজছি, কিছু পরোটা ভাজছি, যে যেটা খায়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।